আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা বান্দি, আমি আল্লাহ পাক জালিকা দিয়ে শুরু করলাম, তার মানে দূরবর্তীর দিকে আমি আল্লাহ পাক ইঙ্গিত করলাম। এ বান্দা, যদিও তোমাদের হাতের কিতাব মনে রাখবা, এটা দুনিয়ার কোনো কিতাব নয়, দুনিয়ার জমিনে এটা কিতাব রচনা হয় নাই। আমি আল্লাহ পাক দূরবর্তী একটা জায়গা আমি আল্লাহ পাক নির্ধারণ করলাম। কেমন দূরবর্তী জায়গা? আল্লাহ পাক বলেন, আরশে মহল্লার ডান পাশে আমি আল্লাহ পাক একটা জায়গা নির্ধারণ করলাম, সেটাকেই বলা হয় লৌহে মাহফুজ। লৌহন মানে হলো কাঠ বা তক্তা, মাহফুজ মানে যেখানে হেফাজত করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, এটা তোমাদের হাতের কিতাব নয়, আমি আল্লাহ পাক লৌহে মাহফুজ থেকে কোরআনুল কারীম তোমার হাতে উঠায়া দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, এই কিতাবকে আমি আল্লাহ পাক এমন দামি বানাইলাম, দুনিয়ার জমিনে এমন কোন কিতাব আজ পর্যন্ত আমি আল্লাহ পাক পাঠাই নাই বা কিয়ামত পর্যন্ত পাঠাইব না। মানুষের লেখা কিতাব তো দূরের কথা, আল্লাহ পাক যত কিতাব নাজিল করেছেন প্রায় 104খানা কিতাব আল্লাহ পাক মানুষের হাতে উঠায়া দিয়েছিলেন যুগে যুগে। আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, এমন কোন কিতাব আমি আল্লাহ পাক পাঠাই নাই যে একটা অক্ষর পড়লে একটা সওয়াব পাওয়া যায়, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কুরআনুল কারীমকে এমন ভাবে সাজাইলাম, বরকত দিয়ে এমন ভরপুর করে দিলাম, বান্দা বান্দি আয়, শুধুমাত্র একটা কোরআনুল কারীম ওয়ার্ল্ডলি একটি কিতাব, যত অক্ষর তেলাওয়াত করবা, আল্লাহর পয়গম্বর বলেন প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক বান্দা বান্দির আমলনামায় 10 10টি করে নেকি উঠায়া দেন। বলুন সুবহানাল্লাহ। আয় আল্লাহর বান্দা, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও আমার বান্দাও, আমি আল্লাহ পাক তোরে এত ভালোবেসেছি, একটা মহাগ্রন্থ কোরআনুল কারীম পাঠাইলাম। কেন পাঠাইলাম? ও বান্দা বান্দিরের মধ্যে বরকতে ভরপুর করিয়া দিলাম। যদি তোমরা মুক্তি পেতে চাও, ও বান্দা বান্দিরে কোরআনটা হাতে লাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করলাম, এর মধ্যে মহাশক্তি ঢোকাইয়া দিলাম। আল্লাহ পাক বলেন, বান্দা কোরআনটা পড়বি, অন্তর তাজা হবে, কোরআনের সঙ্গে সম্পর্ক হবে, কোরআনের বন্ধুত্ব সৃষ্টি হবে। আল্লাহ কোরআনের সঙ্গে বন্ধুত্ব করে কি লাভ? ও দুনিয়ার মানুষ, ভালো করে মনে রাখবা, হাসরের ময়দানে কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন খবর নেবেন। লৌহে মাহফুজকে ডাক দিয়ে বলা হবে, এ কোরআন, এ লৌহে মাহফুজ বল, আমার কোরআনুল কারীম কোথায় রাখছো? কোরআনটা ফিরায়া দাও। লৌহে মাহফুজ ডাক দিয়ে বলবে, আল্লাহ, কোরআন আপনি আমার সিনাই দিয়েছেন, হাজার হাজার বছর ধরে আমি কোরআনকে সংরক্ষণ করে রেখেছিলাম, কিন্তু আল্লাহ হঠাৎ করে জিবরাইল এসে আমার থেকে কোরআনুল কারীম সবটুকু নিয়ে যায়। তাহলে যদি আপনি ধরতে চান জিবরাইলকে ধরেন, বেরিয়ে যাবে কোরআন কোথায় আছে। আচ্ছা বলেন তো আল্লাহর বান্দা কোরআনুল কারীম কোথায় আছে? আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ পাক জানেন, কারণ সব কিছুর একটা সিস্টেম আছে, সিস্টেম মিলে ধরতে হয়, সিস্টেমের বাহিরে চলা যায় না। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে বিগত 16 বছরের চোরেরা জেলখানায় আছে না নাই? আর বাস্তব প্রমাণ, তারা কত হাজার কোটি টাকা পাচার করেছে, সব কিছু ডকুমেন্টস আছে, তারপরে এখনো কোনো রায় হয়েছে? কোনো আসামির রায় হয়েছে? যে না, একটা আইনের একটা প্রক্রিয়া আছে, কথা বলেন ঠিক কিনা? সে প্রক্রিয়া অনুযায়ী তাকে ধরা হবে, কয়েকদিন দেরি হলেও, কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মহাজগৎ সিস্টেম চালাচ্ছেন, আল্লাহ পাকের একটা সিস্টেম আছে, যেমন দুনিয়ার বুকে তো ঠিক তেমনি ভাবে হাসরের ময়দানের সিস্টেম চালাবেন, তেমন একটা নিয়ম নীতি ফলো করবেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, জিবরাইল এদিকে আও। আল্লাহ বলেন, আল্লাহ ডাক দিয়ে বলবে, জিবরাইল, আমি যে কোরআনুল কারীম লৌহে মাহফুজে রেখেছিলাম কোথায়? ডাক দিয়ে বলবেন, আল্লাহ, কোরআনুল কারীম লৌহে মাহফুজ থেকে নিয়ে আমি অন্য কোথাও রাখি নাই, আমি সরাসরি বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কোরআনুল কারীম দিয়েছিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আমার পয়গম্বর, ইয়া হাবিব, ও বিশ্ব নবী আপনি আসেন, তামাম দুনিয়ার পয়গম্বরগুলোকে আমি গোত্র হিসাবে বানাইলাম। কেউ বা একটা দেশের পয়গম্বর ছিল, কেউ বা দুইটা দেশের পয়গম্বর, কেউ বা একটা মাত্র কওমের পয়গম্বর বানাই আমি দুনিয়াতে পাঠাইছিলাম। ও পয়গম্বর, আপনি যেমন বিশ্ববিখ্যাত পয়গম্বর ছিলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববিখ্যাত একটা কোরআনুল কারীম আপনাকে কি দেওয়া হয়েছিল? জিবরাইলকে দিয়েছিলেন। বলে হ্যাঁ আল্লাহ, 23 বছর ধরে আমাকে কোরআনুল কারীম দেওয়া হয়, 23 বছর ধরে আমি কোরআন পেয়েছি, জিবরাইল আমাকে দিয়েছিল। কতটুকু দিয়েছিল পয়গম্বর? সূরা নাস থেকে বা থেকে সিন পর্যন্ত পুরা একটি কোরআনুল কারীম আমাকে দেওয়া হয়। ও পয়গম্বর, তাহলে সে কোরআন কোথায়? পয়গম্বর ডাক দিয়ে বলবেন, আল্লাহ, কোরআনুল কারীম আমি পেয়েছি। আল্লাহ গো, আপনি তো জানেন শেষ বিদায় হজের সময়ে আমি প্রায় 1.25 লক্ষ সাহাবীদেরকে সামনে লইয়া ঘোষণা দিয়েছিলাম, এই আমার উম্মতের দল, আমি পয়গম্বর তো থাকবো না, কখন যে বিদায় নিয়ে চলে যাব তোমরা মনে রাখবা, দুইটা জিনিস তোমরা আঁকড়ায়া ধরবা, একটি হলো কিতাবুল্লাহ আর একটি হলো সুন্নতে রাসূলুল্লাহ। তার মানে আল কোরআন তোমাদের হাতে রেখে গেলাম, আমার সুন্নত সমূহ তোমাদেরকে শিক্ষা দিয়ে গেলাম। এরে আমার উম্মত, যদি তোমরা নিজেকে বাঁচাইতে চাও তাহলে আমার উম্মতরা কিয়ামত পর্যন্ত এই দুইটা জিনিস তোমরা আঁকড়ায়া ধরবা। আমি পয়গম্বর নিয়ে গেলাম না, আমি পয়গম্বর তোমাদের জন্য দুইটা জিনিস আমি রেখে গেলাম। পয়গম্বর ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমি তো নিয়ে আসি নাই, আমার উম্মতকে দিয়ে এসেছি, যাতে করে কোরআনুল কারীম তারা ফলো করে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারে। আল্লাহ, আমার উম্মতের কাছে আমি কোরআন দিয়ে এসেছি। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, পয়গম্বর, তাহলে আপনার উম্মতগুলো লাইন করে দেন, আমি আমার কোরআন দেখব কোথায়? আল্লাহর পয়গম্বর চমকে উঠবেন এই হাসরের ময়দানে, আমার পয়গম্বর, আমি তো পয়গম্বর, আমার উম্মতকে যখন সামনে দাঁড় করাবে ফেরেশতাগণ, আমার উম্মতের মধ্যে দেখা যায় কত বড় বড় পাপাচার গুনাহগাররা রয়েছে। আমার উম্মতের মধ্যে দেখা যায় কত যুবক সন্ত্রাসী হয়ে জীবন কাটিয়ে জমিন থেকে এসেছে। আমার উম্মতের মধ্যে দেখা যায় কত যুবকরা জিনার কাতারে দাঁড়িয়েছিল, জেনা করে জীবনটা ধ্বংস করেছে। আমার উম্মতের মধ্যে দেখা যায় কত উম্মত সুদ খেয়ে নিজের জীবন ধ্বংস করে দুনিয়ার বুক থেকে এসেছে। আমার উম্মতকে আজকে আমি দেখতে পাই কত যুবক মানুষ গাঞ্জা খেয়ে জীবনটা শেষ করে দিয়ে এসেছে।
বড় বড় অপরাধী আজকে হাসরের ময়দানে দেখা যায়। ফেরেশতাদেরকে যখন অর্ডার করা হবে, বিশ্ব নবীর উম্মতকে সামনে দাঁড় করায় দাও, যদি একজন গাঞ্জাখোর সামনে দাঁড় করায় তাহলে কি ভালো হবে? বিচার কি ভালো হবে? বিচারটা কোন দিকে যাবে? গাঞ্জাখোর আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, পয়গম্বর, আপনার উম্মতগুলোকে দাঁড় করায় দেন, আমার হিসাবের প্রয়োজন রয়েছে। এই আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর চমকে যাবে। আমার উম্মতে বড় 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 অপরাধীদেরকে যদি আজকে সামনে সেই ফেরেশতারা প্লেস করে দেয়, আল্লাহর বান্দা যদি কোনো একটা পরিদর্শক আছে স্কুল ভিজিট করার জন্য, যদি একটা ওই কালু মার্কা যদি ছাত্র সামনে দাঁড়ায়া যায়, তাহলে অবস্থাটা কি হবে ক্লাসের মনে করেন? খুব খারাপ হবে। আল্লাহর বান্দা এই জন্য রসুল চিন্তিত হয়ে যায়। আল্লাহ রসুল তো ছাড়ার পাত্র নয়। আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ বুঝেছি বুঝেছি আল্লাহ, তবে একটু সময় দেওয়া যায় কি না? ডাক দিয়ে বলা হবে, পয়গম্বর, হাসরের ময়দানে আপনি চেয়েছেন, আমি সময় দিয়ে দিলাম, যান। পয়গম্বর সময়টুকু পেয়ে আনন্দিত, কারণ আমার উম্মতকে বাঁচানোর একটা প্ল্যান পেয়েছি, বের করতে হবে। পয়গম্বর উম্মতকে বাঁচাবার প্ল্যান করলেন, কেমনে কি করা যায়। আল্লাহর পয়গম্বর দৌড় দিয়ে গিয়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে দাঁড়িয়ে যাবেন। ও বাবা আদম, আপনি হইলেন তামাম মানব জাতির পিতা, আদি পিতা, আপনি প্রথম পয়গম্বর, আমি শেষ পয়গম্বর। আবার উম্মতগুলো কিন্তু আপনার সন্তান গো পয়গম্বর। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলবেন, বাবা আদম, চলুন আজকে আল্লাহ পাক বলেছেন আমার উম্মত থেকে বিচার শুরু হয়ে যায়। আমার উম্মতগুলোকে লাইন করতে বলেছেন আল্লাহ পাক। আমার উম্মতের মধ্যে দেখি বড় বড় অপরাধীরা আজকে এই হাসরের ময়দানে দেখা যায়। আমার উম্মতগুলো সঠিক জবাব দিয়ে জান্নাতে যাবে এমন কোন উম্মত আমি দেখি না। ও পয়গম্বর, চলুন আল্লাহর দরবারে আমরা যাব। আল্লাহর আদালতে দাঁড়াইয়া আপনি বলবেন, আল্লাহ, ওরা আমার সন্তান, আপনি আমারে জান্নাতে বানাইছেন বড় পবিত্র করে আল্লাহ, আমি প্রথম পয়গম্বর, আমি বড় পয়গম্বর, আপনার সৃষ্টির সেরামণি আমি আদম পয়গম্বর হয়ে একটা নালিশ জানাইলাম, আমার এই সন্তানগুলোর জীবনের সব ভুল ত্রুটি মাফ করে দিয়ে জান্নাতে দেন। আপনি এই আরজু জানাবেন, আল্লাহ পাক যদি আপনারটা গ্রহণ না করেও, আপনি প্রথম নবী, আমি শেষ নবী, পয়গম্বর আমি হইলাম শেষ নবী, তখন আমিও বলবো আল্লাহ প্রথম পয়গম্বরকে গ্রহণ করেন নাই, আমি শেষ পয়গম্বর, অন্তত আমারটা গ্রহণ করেন, আমার উম্মতকে মাফ করিয়া দেন। এই সিস্টেমে উম্মতকে বাঁচাইতে হবে। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবে, মুহাম্মদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রস্তাবনা আমার কাছে, এটা আমি জানি, কিন্তু ব্যাপারটা হলো আমি পারবো না। কেন কেন পারবেন না আপনি? বলে আমি নিষিদ্ধ ফল খাইয়া জান্নাত থেকে বিতাড়িত হয়েছি। আল্লাহ পাক আমার সামনে আমার সঙ্গে কি ব্যবহার করবে না আমি আদম জানি না, আমি সাহস পাচ্ছি না তার সামনে দাঁড়ানোর। ও পয়গম্বর মুহাম্মদ, আমি আদম আল্লাহর সামনে দাঁড়াইতে বড় লজ্জা হয়, আপনি ফিরে যান। আল্লাহর পয়গম্বর আর কোনো পথ খুঁজে না পাইয়া আল্লাহর পয়গম্বর সঙ্গে সঙ্গে জমিনে সিজদায় পড়ে যাবেন। আল্লাহর বান্দা, আল্লাহর পয়গম্বর আমার আপনার নবী, এ যুবক তোমারে বলছি, কার রঙে রঙিন হয়েছে বল? যুবক ভাই জবাব দাও, তোমার শরীরে কেন 10 নাম্বারের জার্সি দেখা যায়, আছে না নাই? এই পাগল, এই 10 নাম্বারের জার্সি মানে আর্জেন্টিনার একজন আন্তর্জাতিক চ্যাম্পিয়ন খেলোয়াড়, তার নাম হলো মেসি। কথা বলেন ঠিক কিনা? তার মানে 10 নাম্বারের জার্সি মানে মেসিকেই ফলো করে যুবকরা পড়ে, কথা বলেন ঠিক কিনা? আবার দেখা যায় নেইমারের মতো মাথার চুল কাটিং পাওয়া যায় কি যায় না? এই আল্লাহর বান্দা, অমুক সিনেমার একটা সুন্দর নায়কের সুন্দর চুল, ঝাঁকড়া ঝাঁকড়া চুল, খুব সুন্দর বানানো কৃত্রিম চুল, বড় মজার দেখা যায়। এই জন্য অনেক যুবকরা সুন্দরভাবে কাঁধ পর্যন্ত বাবরি রেখে দেয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দিরাও দেখা যায় পরিমণির মতো নষ্টা মেয়েকে ফলো করে জীবন গড়ায়, কথা বলেন ঠিক কিনা? এর বোন, তোমার কোন ভূতে ধরল? তুমি ওর ইন্ডিয়ার পচা নায়িকাকে ফলো করে মাথার চুল কাটিং করেছ, ভুরু গুলান উঠাইতে উঠাইতে এখন বান্দরের রূপ ধারণ করেছ, আছে না নাই? আল্লাহর বান্দা দয়া করে একটু জবাব দিতে হয়, আছে না নাই? এ বোন বল বল বল, পরিমণি আর ওই ভারতের ইন্ডিয়ান সিরিয়ালের নায়িকা দেখে দেখে জীবন গড়াও, তারা কেমনে কোন জায়গায় ঠোঁট পালিশ লাগায়, কোন কালারের তুমিও লাগাও, আছে না নাই? এ মুসলমান যুবক ভাই, তুমি শাহরুখ খান আর আমিন খান সুন্দর কত বড় বড় নায়কদের রূপ ঢং করো, নকল করে নিজের শরীরে ফিট করে নাও, তোমার কি খবর আছে বেলাজা? একটু চিন্তা ভাবনা করতে হয় রে বোন, তুমি যে নায়িকাকে ফলো করতে চাও ওই নায়িকার প্রত্যেকটা রাত নতুন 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 যুবকের সঙ্গে রাত না কাটাইলে ঘুম হয় না, কথা বলেন ঠিক কিনা?
এই চুলের কাটিং থেকে লইয়া একে নখের আঁশটা পর্যন্ত, পায়ের আঁশটা পর্যন্ত যখন ওই নায়িকার মতোই সাজাইলা, তাহলে রাতটাও সাজাও। কথা কন, কয় না কেন? কথা কয় না কেন? যুক্তি থাকতে হবে তো। আমি যদি তার মতো সাজি, তাকে যদি আমি গ্রহণ করি, তাহলে তার সব গ্রহণ করতে হবে, তবেই না হলো একটা বিবেক বিবেচনা। যদি বিবেচনা তোমার এটাই কুলায়, সব কিছু তো হয়েছে স্টাইল মার্কা, তো এখন ওর রাতের স্টাইলটাও নাও। কথা কয় না। এই বোন, পায়ে হাত দিয়ে কথা বল। ওদের কোনো পাড়া নাই, ওদের কোনো বংশ নাই, ওদের কোনো বংশমর্যাদা নাই, ওরা হলো কুকুরের মতো। কথা বলেন ঠিক কিনা? কুকুর যেমন যে কোনো কুকুরের সঙ্গে মেলামেশা করতে পারে, ঠিক বাংলাদেশের অনেক নায়িকার চরিত্র এরকম যা কুকুরকেও হার মানায়। কথা বলেন ঠিক কিনা? আর সেই নায়িকা দেখে দেখে নিজের জীবন গড়াইতে চায়। আর আমাদের দেশের যুবক ভিন দেশি মেসি বলেন, নেইমার বলেন, ভিন দেশি ওই যে সিনেমার নায়ক বলেন, সেই স্টাইলে চুল কাটিং দেয়। হে যুবক, তোমার যে কত দাম তুমি জানো না। তুমি চুল কাটিং করতে চাও, রাসূলুল্লাহর চুল কাটিং আছে তিন ধরনের। তোমাকে বাবরি আঁকতে মন চায়, সাকিব খানের সিনেমা দেখে তোমার বাবরি রাখার প্রয়োজন হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধ পর্যন্ত চুল রেখেছিলেন এক সময়, রসুল রেখেছেন এই পর্যন্ত বাবরি, কানের লতি পর্যন্ত, এরপরে কাঁধ পর্যন্ত। আমি রসুলের সুন্নত হিসেবে কাঁধ পর্যন্ত বাবরি রাখলাম। মুসলমান, আল্লাহর কসম, সুন্নতের উপরে নিয়ত করে যদি আমলটা করো, হতে পারে হে যুবক তোমাদের জন্য একটা সুন্নত জিন্দা রাখার জন্য আল্লাহ পাক তোরে জান্নাতে দিয়ে দিবেন। আর যদি কোনো যুবক সাকিব খান মার্কা ওই নিয়তে রাখে, তাহলে কি হবে নে? ওই যে দেখেন না, ঢিসিং ঢিসিং মারে না, উনকে ফেরেশতার করে আয়, হ্যাঁ সাকিব খানের বন্ধু পাইছি রে অনেকদিন পর, তুই তো ফাইট করবি আমার সঙ্গে না, একটু সামনে দাঁড়া, দাঁড়া সামনে। কি করবেন? দাঁড়াবেন না? না, দূর ফেরেশতার কথা কি শুনবি, আমি পিটন খাওয়ার জন্য সামনে দাঁড়াবো? দাঁড়ান লাগবি না, বল ছড়াবে। বল কেমন বল জানেন? হাতুড়ি দিয়ে এমন মায়ের মারবে, কিতাবে আসছে ওই ফেরেশতা যে হাতুড়ি দিয়া জাহান্নামীদেরকে শাস্তি দিবে, সেই হাতুড়ি যদি মারা লাগবে না, যদি এমনি নিক্ষেপ করে এই বড় বড় পাহাড়ের উপর, বর্তমান আমাদের দেশে যত পাহাড়, বিশ্বে যত পাহাড়, পাহাড়ের উপরটা খালি হাতুড়টা রাখবে, হাতুড়িটা রাখবে, রাখার সঙ্গে সঙ্গে এত ভার, এত ওয়েট যে পাহাড় দুনিয়ার কোনো পাহাড় সহ্য করতে পারবে না, একবারে তুলার মতো উঠতে থাকবে, ধূলিকণায় পরিণত হয়ে যাবে। আর সেই হাতুড়ি দিয়ে যখন মাইর শুরু করবি না, তখন যে কি অবস্থাটা হবি সেটা পরে বোঝা যায়।
আল্লাহর বান্দা যুবক, আমি তোমারে বলছি, আয় আয় হে যুবতী বোন, চুলগুলো ভুরুগুলো তুলতে তুলতেই জীবনটা শেষ করলা, চেহারাটা পর্যন্ত নষ্ট করেছ। তার মানে তুমি একবার করে ভুরুর চুল টান দাও আর আল্লাহকে বুঝাইতে চাও, আল্লাহ আপনি সব বানাইছেন ভালো, কিন্তু আমার ভুরুটা আপনি বানাইতে পারেন নাই। হিসাবটা তো এরকম আসে, আল্লাহ আপনি পারেন না, আমি পারি, এই জন্য আমি ভুরু সুন্দর করে মেকানিকের মতো ভালো করে রাখলাম। তার মানে আল্লাহ তুমি পারো না, আমি পারি, তার মানে তোমার চেয়ে আমি বড়। বলো না আউযুবিল্লাহ। এরে বোন খবরদার, আল্লাহর সৃষ্টির কাছে, আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো হাত দিবা না। আল্লাহর বান্দা আল্লাহ সহ্য করবে না। আল্লাহর বান্দে আয় আয়, অনেক লম্বা সময় হয়ে যাবে। এবং জাহান্নামী মেয়েদেরকে দেখা দেখা জীবনটারে সাজাইয়া জাহান্নামী হয়ে যাও, কিন্তু আল্লাহর রসুলের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্টাইল তোমাকে ভালো লাগলো না। যারা হবে জান্নাতের সরদারিনী, জান্নাতের মালিক হবেন যিনি, সেই মহিলাকে তোমার ভালো লাগলো না। আর যিনি হবে জাহান্নামের সরদারিনী, তারে খুব ভালো লাগলো। এর চেয়ে বোকা দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এ মা, কয়েক মিনিট কথা বলে যাই, মনে রাখবেন। এরে বোন, ভালো করে কথাগুলো শুনতে হয়। আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক কোরআনুল কারীম পাঠাইলাম, আমি আল্লাহ পাক কোরআনুল কারীম দিয়ে তোমাদের অনেক সাইড তুলে ধরলাম। বান্দিরা আয়, আমি আল্লাহ পাক কোরআনটা পড়ার জন্য পাঠাইলাম, ঘরে রাখার জন্য পাঠাই নাই। কেন কোরআনের নাম কোরআন রাখলাম? করা ইয়াকরাউ কুরআনান, তার মানে হলো পড়া। এমন একটা কিতাব দিলেন যে কিতাবটার নাম হলোই পড়া। তার মানে বুঝাইতে চায়, আমি কোরআন দিয়েছি বান্দা বান্দি তোকে পড়ার জন্য পড়। এই আল্লাহর গুণ বান্দা যুবক, কোরআন পড়লে কি হয়? কোরআন পড়লে এক একটি করে নেকি পাওয়া যায়, যেটা 10টা নেকির সমান। এইবার জিজ্ঞাসা করতে পারেন, হুজুর একটা নেকির দাম কত? পয়গম্বর বলেন, একটা নেকির দাম এত বেশি যে এত, ওহুদ পাহাড়কে যদি স্বর্ণ বানানো হয়, ওই ওহুদ পাহাড় এক একটা নেকের চেয়ে দাম কম হয়ে যাবে। একটা নেকির দাম আল্লাহর দরবারে অনেক কোটি গুণে বেশি হয়ে যাবে।
এ মুসলমান, সেই কিতাব একটা অক্ষর পর একটা সব বান্দা সংগ্রহ করতে পারবে, অ্যামাউন্ট বৃদ্ধি হয়ে যাবে অ্যাকাউন্ট। আল্লাহর বান্দে আয়, এ বান্দা বান্দিরে একটু খবর লাও, জীবনে অনেক বই জীবনে পড়ার সুযোগ হইল, মেয়েটা পড়তে পড়তে ডাক্তারনি হয়ে গেল, মেয়েটা পড়তে পড়তে ইঞ্জিনিয়ার হয়ে গেল, উকিল হয়ে গেল, কথা বলেন ঠিক কিনা? এ ভাই, বড় বড় কলেজে ভর্তি হয়ে গেলাম, ইউনিভার্সিটির ছাত্র হয়ে গেলাম, কয়েক বৎসর ক্লাস করিয়া আল্লাহর বান্দা তুমি একজন ডাক্তার হয়ে বেরিয়ে আসবা, তুমি একজন উকিল হয়ে বেরিয়ে আসবা, এভাবে পড়তে পড়তে তুমি একজন বিজ্ঞানী হইবা। এরে যুবক ভাই, তোমারে বলছি আয়, যারা ডাক্তার হয় আল্লাহর বান্দা দুই একটা লেখাপড়া করে ডাক্তার হওয়া যায় না। আল্লাহর বান্দা কত বই, দেশীয় বই, লাস্ট পর্যন্ত ভিন দেশি ডাক্তারের লেখা বই পড়ে পড়ে ডাক্তার হয়, কথা বলেন ঠিক কিনা? লাস্ট পর্যন্ত ভিন দেশি লেখকের বই পড়ে পড়ে ইঞ্জিনিয়ার হইতে হয়। আল্লাহর বান্দা দেশের বই পড়া শেষ করেছো, এখন বিদেশ থেকে আমদানি করে বইগুলো পড়া শুরু করে দিলা। এর যুবক ভাই বল, এত বড় বড় মোটা মোটা ইংলিশ বই পড়ার সময় হলো, এ যুবক ভাই দয়া করে আমাকে এখন জবাব দাও, এত কঠিন কঠিন ইংলিশ বই সুন্দরভাবে পড়তে পারো আল্লাহর বান্দা, আল্লাহ কি দোষ করেছে বল, কেন কোরআনটা পড়তে পারো না?